দুনিয়ার সফলতা, টাকা পয়সা, বাড়ি গাড়ি দেখলে আমরা সবাইকে সফল বলি যে তার সফল জীবন। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদেরকে বলছেন যে সফলতা হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসা। মুমিন বান্দা কিছু সময় বা দীর্ঘ সময় চেয়ে তার রব থেকে সে কি ছিল? বেখবর ছিল, গাফেল ছিল। যখনই তার অনুশোচনা হয়েছে যে আমি তো ভুল পথে আছি, আমি তো অন্যায়ের পথে আছি, আমি তো গুনাহের পথে আছি, কি করা? তওবা করো এবং রবের দিকে প্রত্যাবর্তন করে ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন শোনেন সূরা নূরের আয়াত নম্বর 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল বলেন, তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন মুমিনাতরা, সবাই আল্লাহর দিকে তোমরা কি করো? ফিরে আসো তওবা করে। আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, রবের দিকে ফিরে ফিরে আসো। আল্লাহর দিকে ফিরে আসাতেই সফলতা। আল্লাহ থেকে দূরে থাকা, দিন থেকে দূরে থাকা হচ্ছে ব্যর্থতা। এটা কখনোই সফলতা নয়। প্রকৃত সফল তারাই যারা রবের দিকে অনুশোচনা, গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, সে ফিরে আসলো তার রবের দিকে, অন্যায় ছেড়ে দিয়ে আপনার সৎকর্মের দিকে ফিরে আসলো, সেই হচ্ছে প্রকৃতপক্ষে সফল। যে তার দিন চিনে নিল, যে তার রবকে চিনে নিল, যে তার দিনকে চিনে নিল, যে তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করলো, সেই সফল। সফলতা এই নয় যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, আপনার নারী দিয়ে আপনি দুনিয়ার প্রতিযোগিতা দিয়ে এগিয়ে যাবেন আর আপনাকে সফল বলবেন না। দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া কিছু সময়ের জন্য আপনি দুনিয়াতে আসছেন, দুনিয়া আপনার মৃত্যু দিয়ে আপনার দুনিয়ার ভোগ বিলাসিতা শেষ, দুনিয়ার হায়াতও শেষ। অতএব চূড়ান্ত এবং চূড়ান্ত সফলতা পেতে হলে আপনাকে কী করতে হবে? পরকালের চিন্তা করতে হবে, পরকাল নিয়ে চিন্তা করবেন। এই আয়াত আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, যদি সফলতা চাও, সফল কাম তোমরা তখনই হবা যখন তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, সফল কাম হবে, সফলতা পাবে তোমরা যদি আল্লাহর দিকে তোমরা প্রত্যাবর্তন করো। আপনার হাদিসে কুদসিতে দুইটি হাদিস রয়েছে, দুইটি হাদিস দুইভাবে রয়েছে। আল্লাহু আকবার। আমরা যদি আমাদের জীবনে এই হাদিসগুলো নিয়ে একটু অনুধাবন করি, হাদিসে কুদসি মানে আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন, এ কথা কে বলতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। হাদিসে কুদসিতে সহিহ মুসলিমে আপনার 2577 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা তাআলা, আল্লাহ বলেছেন, ইয়া ইবাদি, কি বলেছেন? ইয়া ইবাদি, হে আমার বান্দারা। মানুষ এত সীমা লঙ্ঘন করে, এত পাপ করে, এত অন্যায় করে, এত জুলুম করে, তারপর আল্লাহ বলছেন হে আমার বান্দারা, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমাদের মধ্যে কত মানুষ দিনে রাতে বহু গুনার মধ্যে লিপ্ত আছে, গোপনে গুনাহ, প্রকাশ্যে গুনাহ, জানা অজানা বহুভাবে তারা গুনাহের মধ্যে লিপ্ত আছে। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা।
বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা দিনে রাতে যেই গুনাহগুলো করে থাকো, যে অন্যায়গুলো করে থাকো, যেই অবিচারগুলো করে থাকো, যেই ফাহিশা কাজগুলো করে থাকো, ওয়া আনা আগফিরু যুনুবা জামিয়ান, আমি তোমাদের সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিই, ক্ষমা করে দিব। শর্ত কি? জামিয়ান, আমি ক্ষমা করব, তোমাদের সকলের গুনাহকে ক্ষমা করে দেব। যত গুনাহ তোমরা দিনে রাতে করো আমি সবার গুনাহকে মিটিয়ে দিব, ক্ষমা করে দিব। শর্ত হচ্ছে ফাস্তাগফিরুনি, তোমরা আল্লাহ আমার কাছে ক্ষমা চাও। কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে আল্লাহ বলতেছেন ফাস্তাগফিরুনি, তোমরা আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ বলতেছেন আমার কাছে ক্ষমা চাও, তওবা করো, ফিরে আসো। একটু আগে আয়াত কি বললাম? আল্লাহ বললেন কি বলছেন? তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন মুমিনাত, তোমরা তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর দিকে ফিরে আসো, গুনাহ ছেড়ে দাও, অন্যায়ের কাজ ছেড়ে দাও, সীমালঙ্ঘন ছেড়ে দাও, সমস্ত মাসিয়াত ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসো, তখন তোমরা সফল কাম হবে। লাআল্লাকুম তুফলিহুন। এখানে কি আল্লাহ তাআলা কি বলছেন? যে ফাস্তাগফিরুনি, তোমরা আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ বলতেছেন আগফির লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। অন্য এক হাদিসে আসছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার গুনাহ করতে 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 আসমানের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায়, সে যদি বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনার দিকে প্রত্যাবর্তন করছি, ফিরে আসছি, আল্লাহ বললেন গফারতু লাক, আমি তাকে আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। ওয়ালা উবালি, আমি কারোর পরোয়া করি না, কারোর পরোয়া করি না, আমি কারোর কাছে শোকজ করা লাগবে না যে আমি আমার অমুক বান্দাকে ক্ষমা করবো, তমুক বান্দাকে ক্ষমা করবো, আমি মানুষের কাছে শোকজ করা লাগবে না। রব্বুল আলামিন কারোর কাছে শোকজ করা লাগে না। রব্বুল আলামিন চাইলে যাকে ইচ্ছা তাকে যেভাবে ইচ্ছা সেভাবে ক্ষমা করতে পারেন, কুন ফায়াকুন, বাস। অতএব এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয় আমাদের জীবনে, সেটা হোক আপনার শিরকের পাপ, সেটা হোক বেদাতের পাপ, সেটা হোক চগলখড়ির পাপ, সেটা হোক আপনার গীবতের পাপ, সেটা হোক আপনার নোংরামি অশ্লীলতার পাপ, যে পাপে যে লিপ্ত আছে আমরা সবাই জানছি। এখানে আপনার নিজের খবরটা নিজে আমরা সবাই জানি, জানি না? আমি জানছি পুরো দিনে আমি সকাল থেকে সন্ধ্যা, ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কি কি কর্মগুলো আমরা দিনে দিনে করলাম, আপনি আমি আমরা প্রত্যেকের খবর প্রত্যেকে জানি, রব্বুল আলামিনও জানছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটি কথা এক একটি করে গুনে গুনে রাখছেন কে? রাকিবুন আতীদ। সম্মানিত লেখকগণ, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা আপনি করবেন, যা আপনি করছেন, যা আমরা করছি, সব কিছুই আপনি আপনার কিতাবে সমস্ত কিছু A to Z আপনি লেখা পাবেন। সূরা কাহাফের আয়াত পড়েন, আল্লাহ তাআলা কি বলছেন? যে আল্লাহ তাআলা বলছেন লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরান ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। রব তোমার এক একটি গুনাহ প্রতিটা পয়েন্টে ভালো কিংবা মন্দ সমস্ত কাজকর্ম তোমার লেখা আছে, যাওয়ার উপায় নাই। তোমার কিতাব, তোমার হাতে কিতাব দেওয়া হবে, তোমাকে কিতাব পড়তে বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কোরআনের আয়াত, কোথায় যাবেন? আল্লাহ বলবেন ইকরা, পড়ো, তুমি কি পড়ো? ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাব পড়ো, তোমার আমলনামা পড়ো। কাফা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের দিন তোমার কিতাব তোমার পড়ার জন্য, তোমার যে আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট হবে। এক একটি পয়েন্টে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, ছোট বড় যা করেছি আমরা জীবনে সমস্ত গুণ আপনার আমলনামায় লেখা আছে। ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। যা করেছেন আপনার জীবনে শুরু থেকে শেষ, হায়াতের শুরু থেকে যখন থেকে আপনার আমলনামা লেখা শুরু হয়েছে তখন থেকে নিয়ে মৃত্যুর পর্যন্ত যা করেছেন সমস্ত আমলনামা আপনার আমলনামায় লেখা আছে, আপনি দেখতে পাবেন, আপনি সবই পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, রব কারোর সাথে বিন্দু পরিমাণ জুলুম করবেন না, প্রাপ্য হক আপনাকে বুঝিয়ে দিবেন। কি করবেন? প্রাপ্য হক বুঝিয়ে দিবেন। অতএব দুনিয়ার জীবনে ফিরে আসেন, আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, সফলতা হচ্ছে ফিরে আসা আল্লাহর দিকে, তওবু ইলাল্লাহি জামিয়ান, ফিরে আসা আল্লাহর দিকে সবাই প্রত্যাবর্তন।